তো আমার বাড়িতে হলো নতুন নতুন মেহমান আসছে, মিমের বান্ধবী আসছে, স্কুল কলের বান্ধবী।
হ্যাঁ, আর তোমার ছোট কাল্লা বাইরে বউ আইছে, হ্যাঁ দেখ
আমার ছোটবেলা বাইর বউ হয়েছে।
আর সাজা দেখো
তো যাই হোক, নাম হলো লিমা, আমার চাচাতো বোনের নামও কিন্তু লিমা।
আসো
তো ভাবিও আসছে আজকে, সব খুশি খুশি।
তুমি মাখাইছো দেখি মাখাইছো তুমি?
এটা আমার চুড়ি কই পেলাও? ওই ঘরে পরে দাও, পরে দাও, হাতে পরে দাও।
শাহজাদির ফেভারিট কুল হইছে এইটা, এই জায়গাটা ঠিক না থাকবো আর হইছে নাচবো।
কয়ে তোমার চুড়ি, আমার চুড়ি পেয়ে গেছে।
বললাম শাহজাদির সবচেয়ে ফেভারিট কুল হইছে এইটা,
হ্যাঁ, কি যে চিল্লাই।
এইটা, এটার পরে আর কোনো ওর ফেভারিট কোনো কুল নাই।
আরে যে বাদামি, আমার বাদামি আজকে আমার মারে।
তুমি মারছো, আচ্ছা দেখো
গোসল করবো বলছো, মোরা তো নামে না, আর নিয়ে যা মরে শেষ হয়ে যায়, আমার মোরা বয়ে পড়ে। গোসল করবো আমি করলাম কে
দেখতেছে
শাড়ি পরেছিলাম
আজকে।
কই ছবি তুলস নাই?
তুমি পয়দাই হয়েছে এর লিগা মা, তুমি শুধু তোমার বোন শাড়ি পরাইবা।
না, ছবি টবি কিছু তোলে না, ও শাড়ি পরে।
তারে পার্লারের কাজ শিখাইতে হইব।
হ্যাঁ মোটা সুন্দর এই হাতের কাজ পারে তো। এই আব্দিয়া আব্দা মা ছুরিটা মারে না, মা সমস্যা হয়ে যাবে সবাই।
বাবির কিন্তু অনেক সুন্দর লাগতেছে আজকে, গ্লাস মারতেছে।
হ্যাঁ,
বাবির কিন্তু গ্লাস মারতেছে,
ভাবিরে গ্লাস মারতেছে কিন্তু চাপাই গেছে গা।
মেকআপ করে এসে তোর ভাবি মেকআপ না মেকআপ
গ্লাস মারতেছে, কারণ ঠোঁটে একটু দিছে, হাওলাল দিছে ঠোঁটে।
মাঝখানে একটু ইয়ে হয়েছিল, এখন আবার চাপাই গেছে। এবার একটু শুকাইছে তাই না?
এত কাম করলে শুকাইব না।
করবো কয়দিন, হ্যাঁ পরে কাম থাকবো না, হ্যাঁ সে কানবো যে আমার কাম গেল না তো।
হ্যাঁ, কই গেল?
হ্যাঁ বেশি কাজ করবো যখন বাসা ভাড়া ই করে না, চেঞ্জ করে না, তখন অনেক কাজ থাকে।
ইসি রে, ওর হাতটার ভিতরে কি মরিয়ম ধোয় নিয়ে আয় যা।
পরে যখন কাজগুলো শেষ হয়ে যায় তখন খারাপ লাগে যে কাজ শেষ হয়ে গেল। আমো
না দিব, কারণ আমার মাই আমার চটকানা দেয়, তার বাইরে কবে করে লালাই জানে।
ওটাই আমি কইছি সমস্যা নাই, তুমি শুধু অপেক্ষা করো, তোমার দিন আসতেছে।
হ্যাঁ, তোমাকে চটকানা দেওয়ার মানুষ চলে আসতেছে।
আমো কইছি
ও আর বাপের পা খাওয়াই দেয়, আর বাপ আর পা দিতে এতদিন, আজকে দিয়ে ওর বাপের পা খাওয়াই দিতেছে।
আমাকে টান, আমাকে টানের মধ্যে কে কে খাইছে মনে নাই, অবশ্য আমি খাই নাই কিন্তু অনেকেই খাইছে।
আমাকে তার মানে তুমি এটা শিখাইছো? তা না, আমার খাওয়াইছে তান জন্মের খান খাওয়াইছিল, মানে উঁচা করছিলাম একবারে একটা পুরো মুখের মধ্যে।
ছেলে ছেলে
আমি তানের মুখ দিয়ে অনেক গোসল করছি।
আমি বলছি বাবা একটা মুখের মধ্যে আয়, বাবা একটা দিছে।
দেখ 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 আর দেখ আমার শাহজাদা আমার টানটা ছিঁড়ে লাগছে।
আর আফার খাওয়াইছিল, বমি খাওয়াইছিল।
শাহজাদি শক্ত করে আরে শাহজাদি
এটা জন্মের সিবাই হইব, জন্মের সিবাই, I am sure.
ওরে ফোকাস দিতেছিস না কে, হে লেগে ওন করতেছে।
হ্যাঁ, এটা যে কি হইব?
বুবু বুবু চল আচার খেয়ে আহি আমি।
হ্যাঁ হ্যাঁ কি আছে
হুম, হ্যাঁ,
ওই সেই মেলাথন।
এই মেলা আছে?
এটা এটা অনেক সিবাই হইব, এটা দেখলেই বোঝা যায়।
হ, মেলা তো আরো 5-6 দিন থাকবো।
দেখছি দেখছি কট কট।
এ বাবু
হ্যাঁ বাবু মেলা যা, মেলা জায়গা
মেলায় বলা, মেলা বলা আছে কি কয়, কেমন রোহিঙ্গা মেলা নিয়ে
হ্যাঁ, মেলা আছে তো, আরো 3 দিন আছে।
কেন? এই মেলা তো অনেক দিন থাকে, বৈশাখ মাসে বা 7 না ই থাকে, 10 দিন থাকে না?
আইসে তাইসে যায় না
7.5 দিন একসাথে হয়ে গেছে, 15 দিন থাকবো।
না, 10 দিন থাকে, বৈশাখের প্রথম দিন থেকে শুরু না, 10 দিন থাকে।
10 দিন থাকবো, 10 দিন।
তাই।
হ্যাঁ, সব মেলায় 10 দিন থাকে।
এলমা তুই তো পোলা তো পোলা না আরে বারবার খালি সুতায় পেঁচে যেতেছিলাম।
এই তো বৈশাখ মেলা।
এদিকে পোলা আছে
আপ দিয়া লো এই কাজটা করতেছে।
এলে গাইজ আমি কি নিগা কইছি, ওরা ভিক্ষা দিব আমরা ভিক্ষা খাম। আমার মাইয়া ছোট নামাই দিছি, ওর এত বড় পোলা ও মাটিতে নামায় না।
হ্যাঁ,
এ নিগাতে কয় আমার পোলারে আমি অত আদর করে বলছি, সেরি তুই নাটক করো, নাটক করছ, আমার তো ভালো লাগে।
আরে তা তিরিং বিরিং আর ভালো লাগে না।
পোলা অনেক আদরেরই হয়,
মাইয়া মানুষ তো আমরা আসি।
বিয়ে না এত এত কয় না, পোলা পালতে যে কষ্ট মায়া পালতে একই কষ্ট।
এবার
পোলা একটু বেশি কষ্ট।
এবার লাইনে আইছে, কিন্তু এই ডায়লগ তো কয়েক 20 বছর পর থাকবো না গো আপা, 20 বছর মতো চেঞ্জ হয়ে যাবো আপা।
এবার ডায়লগ, ডায়লগ পুতের বোঝা নাই তখন না ডায়লগ আর একটা হইব।
তখন কইব কি আমার পোলা বলতে কষ্ট আছে,
তখন কমু কি কমু জানি আমার পোলা কষ্ট করে পালি নাই।
তখন কইব
পোলা কষ্ট করে পালছি, পাইলা দিলাম, তুমি কষ্ট করো আয়া কয়ো।
আমার পোলার মার মাইয়ার মা এরা নিয়ে আমার খুব হাসি আহে, মানুষের যে মন্তব্য।
লাও এটা এটাকে একটু ধরো,
আরে আঙ্গ তানজিলা কি এর মা ভালো জানে,
আরে কিন্তু দুইটা যদি দুইজন
একটু মাইর দিবি
মাই এনে বলাই আলাই জানে
আমি মানতাম, আমি লজিক সবার লজিক মানতাম।
এই ওকে দুই ভাই বোনের একরকম চেহারা হইছে।
আমি যদি মানতাম মানে এইটা যদি হইতো ছেলে মেয়ে
না।
না, কই আগুনে আর কই মতনই।
একজনের কম কষ্ট হয় একজনের বেশি কষ্ট হয় না।
আচ্ছা কয় কি
মেয়ে আর ছেলে যখন দুনিয়াতে আনে কষ্ট কি সেম হয়?
আঙ্গ মোহাম্মদের চোখ দিলে খুব মায়াবী,
এটা মানুষ, কিন্তু পোলার মার মানা নাকি হয় এটা আমার মা হোক আর
ওর মুখ পুরো মায়াবী, কিন্তু চোখ দিলে বেজাত নিজাত নেই। কার মতন হয়েছে,
এমন করে চাই, এমন করে চাই,
হ্যাঁ এ দেখছো জেনি পোলার মা হে ওকার
কার মতো হয়েছে এটা জানতে হইব।
ও রাইগে গেলে না অনেক কিউট লাগবো, ও রাইগে
ডিমান্ড বেশি।
কিন্তু এখন তো আমি এই কথা গায়ে গেলাম।
গেলে দেখো
রাগ আছে দেখ, চুল কেমন খাড়া।
সেই রাগ, সেই রাগ, ওর দেখলেই বোঝা যাবে সি পাইবো।
কিছু হলে ঠোঁট ফুলে যায়,
কোজে আমার ছেলের কি হয়েছে?
হ্যাঁ
করে কান্দে।
আম্মু আচ্ছা ও এম করতেছে কাম কি রাখে জানে এম করতেছে কামড় করলে, কারণ আমি শান্ত শিষ্টটা নিছি, এটাকে এম করতেছে এখন তাকায় দেখি মান্নাত
আর কিছু হয় না।
পাল্টাই গেছে, পাল্টাই গেছে।
মায়েরা তো শিকারি মানে এলাইতেছে।
মান্নাত মান্নাত
হ্যাঁ সেলফি তোলার সময় ও
ডাক দেয় আর অটো যায়, অটো তাকায়।
মান্নাত,
হ্যাঁ অটো তাকায়,
কারণ আপনি তো তাকাই তো
আপনি তাকালে আপনি চাকল বাকল করে তাকাইতো।
আমার এই ছোটটারে ডাক দিলে চাই, আমি যদি ছবি তুলি ডাক দিলেই চাই।
মাইয়া সব ডিজিটাল, মাইয়া সব ক্যামেরাম্যান।
ওই ওই ওই।
আঙ্গুয়াতে টেবিল নাই, কোনো চেয়ার নাই, যেমনে মন চায়
এটাই
আমরা গরিব,
হেমনে খাই। আমরা গরিব ফকিন্নি ছোট লোক, এর সাথে কিছু কর নাই, তো এই জন্য সাজাই দিছি বিছনায়।
বিছনা সাজা দিছে, বিছনা সাজা নাই, সাজাইছে কি পায়ের মধ্যে।
ভাই আমাকে বিছনা অনেক কিছু, আমার মায়ের সম্পদ এই বিছনায় বহন করানো যাবে না।
খাওয়ান দেখ, খাওয়ান দেখ কেমনে দিছে, খাওয়ান দিছে কেমনে দেখ।
দেখছো আমার কেমন অপমান করতেছে, আমি আগেই কইছি কিন্তু আমি গরিব।
তুই নিজের তো কইলে আমাও কি দোষে ক, আমরা কি কইছি?
ভাই আমি গরিব, আমি কইছি কিন্তু তোমরা কইবা কি মানাতে লাগবো নি?
তোর মামি কো?
আচ্ছা খাস না, ঠান্ডা গেলে ভালো লাগবো না।
দে একটা দে।
এই মহিলা
পাবে
বাবু কো
বাবু ভাই আরে গেল নি।
যাগো, আড়াই যাগো।
এ মহিলা ভিডিও
ও কামে
মরম খাও, তুমি খাও, খাও, রাঁধছি তো খাও, আরো আছে খাও, সমস্যা নেই।
কি আছে রাখো।
ভাইয়া এই কথা কইতাছি, জরুরি কথা কইতাছি, জরুরি কথা।
তা আপনি খায় নেন, আপনার ভাইয়া জরুরি কথা কয়, আপনি তার কন্যা।
কোনো কথা কইতাছি, কাল্লা কথা কইতাম না কোনো।
নুডলস কিন্তু আর আছে মিম, আবদিয়ারা খাওয়া দিয়ে খা, সমস্যা নেই।
ভাবি চেক দেন, চেক দেন, চেক দেন।
ওই দেন আমি আসলে করে দেখছেন আমার ভাবি কই গেছে।
এই ভাবি দেওয়ার কিন্তু ভালো না, জায়গা জায়গা মুখ মারে, তাড়াতাড়ি চেক দেন কেনা।
জামাই ভালো না হলে দেওয়ারও ভালো হয় না, বোঝো নাই?
জামাই ভালো না, দেওয়ার তো ভালো নাই হইতে পারে, এটাই স্বাভাবিক।
গোড়া একই, জামাই ভালো না দেওয়ার।
তাড়াতাড়ি চেক দেন জামাই, কারণ জামাই আমার যেমন তেমন দেওয়ার আমার মনের মতন। আমি দেওয়ারও যদি এমন হয়ে জায়গা হেসে হেসে কিম করবেন আপনি?
হ্যাঁ সে জামান্নাত একটু দাও গা, ঝাল কিন্তু অনেক বাবা, গরম ঝাল, একটুখানি এক ফোঁটা মুখে দিতে বলছি।
তুমি তো বলে দিতে।
সেমাই খানা
সেমাই তো আর রোজ মনে কর মন চাইলে একটু এক চামচ দুই চামচ খায়, আর সেমাই একবারে না। ঠিক আছে বলতেছি যে নাহলে বারবির কাছে যাই, নাহলে ছোট বোনের কাছে। ঘুরানি পড়তেই আছে তো, মনে হচ্ছে রাত্রে অনেক বেশি বৃষ্টি নামবো, এই জন্য হলো পরিষ্কার করলাম। বালুর উঠান মানে উঠান পরিষ্কার করা মানে সহজ, একদম সহজ, উঠান ঝাড়ু দিতেও সহজ, কিন্তু বালুর উঠান ঝাড়ু দেওয়া মানে যতটা মানে আড়লা মাটির উঠান সহজ ততটাই কঠিন, বুঝছেন? পাতা তো যায়ই না, ধাক্কাইতে ধাক্কাইতে ওই পাশ পরিষ্কার করছি, ওই যে ওই সাইড পুরোটা যেটুক পারছি করছি, এখন এদিক পুরোটা পরিষ্কার করে দিতেছি, মানে এক পুর হয়ে গেছে। আর এতদিন করতে পারিনি, এখন ধুলা উইটা একদম পুরো বাড়ি করে পড়ে দিতে পারো ধুলার দ্বারা নাককে বিখে মানে দুপুর তো নেই, টুকটাক বৃষ্টি পড়ে, ছিটা পড়ে, তো ছিটার কারণে হচ্ছে কি ধুলাটা বন্ধ হয়ে গেছে, এই জন্য ঝাড়ু দিয়ে সব আটকে দিলাম। আমার মুরগিগুলো পরে দেবো, ভয় পাইতেছে।
মান্নাত কি করো রে? জেলখানায় বন্দি।
মান্নাত যত জুতা আছে বুঝছেন দুয়ারে, সব জুতা ফিকা ফিকা উড়ানো ফালাই দিচ্ছে, জুতা খুঁজে পাই না।
এই যে চাচুর জুতা।
মানে এত দূর কেন ফালাইলে এটা হলো বিষয় জানা, যেটা কেমনে সম্ভব। মানে আমার এই পার জুতা পর্যন্ত ফিকে বাইরে ফালাই দিছে, মরিয়মের জুতা, বাবার জুতা, চাচুর জুতা, সবার জুতা ফালাই দিছে বাইরে। তো ঠিক আছে, এটা পরিষ্কার করে নয়।
অনেকদিন পর মনে হইতেছে যে এই জায়গাটা একটু পরিষ্কার হয়েছে, এই জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছিল গা, কত পাতা এই জায়গাটার মধ্যে, ঝাড়ুর মাথা দিয়ে এখন আর যায় না, এই জন্য পা দিয়ে ধাক্কা ধাক্কা আনতে হইতেছে। ওই সাইডে জমে গেছিল বাঁশ পাতা, এখন শুধু ওই কোনা রয়েছে একটু, ওই কোনা ঝাড়ু দিতে মন চাইতেছে না, মানে পুরো ঘাইমা পুরো ভিজে গেছি গা। গোসল আগে করলে ভালো হইতো, তখন মন চাইছে তাড়াতাড়ি করে গোসল করে বাইরের কাছে যাই। ভাই আবার আসে বাইতে, বাইরের কাছে আইসে, এই জন্য আর গেলাম না। ফোন দিছিলাম, আমি ভাই ভাবি এক লগে বই, এই জন্য ফোন যাইনি। কোন রকম উপর দিয়ে দিয়ে সরতে চাইতেছে, কারণ হাত পা দেন না এনি পুরো ব্যথা হয়ে গেছে গা। কতদিন ধরে জিমে যাই না, এই জন্য আরো বেশি ব্যথা হয়ে গেছে। সকালবেলা দিয়ে মুরগিতে সব পাতা মিলা দিছি, এই জায়গায় মুরগি খাওয়ার দরকার, আমি হাত পা দিয়ে আসি।
আমি হলো করলা ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে করলা কিন্তু খুবই মজা লাগে। আর বাকিটা দিয়ে হলো লাউ তরকারি রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে দিলাম, এখন হলুদ দিয়ে দিব। হলুদ বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো। দিব হলো লবণ স্বাদ মতো, একবারে লবণটা দিয়ে দিব, মানে করলাটাও একসাথে দিয়ে দেবো। এটা হলো ভাইজা নেই একটু। আর পেঁয়াজ আরও দিব, কিন্তু এইটা হলো দিতে, এইটুকু দিতে হলো আমি ইসের জন্য, মাছের জন্য, নাহলে পরে দিতাম একবারে। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, তো ভাজা ভাজা করে নিই ভালো করে। তো এটা ভাজা হয়ে গেছে, যে আচ্ছা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন হলো করলা কাটে রাখছি, যে আমি এখানে ধুইয়া সুন্দর করে রেখে দিছি, করলাগুলো দিয়ে দিব। আর পেঁয়াজও দিয়ে দিব এর উপরে। আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটছি, কাঁচামরিচটা আমি এখনও দেই নাই, দিব। কারণ আমার কাছে হলো শুকনো মরিচ দিয়ে হলো ভাজি, বিশেষ করে ভাজিটা বেশি ভালো লাগে। শুকনো মরিচ আমি ফালাই না, আমি খাই, কিন্তু আমার ঘরে আরও কিছু পাবলিক আছে তারা ফালাই দেয়। অনেকগুলো পেঁয়াজে কেটে রাখছিলাম, সেখান থেকে দিয়ে দিতেছি।
আর আমার দাদি সবসময়ের জন্য করলার মধ্যে এরকম মোটা মোটা করে গোল গোল করে পেঁয়াজ দিত, এটা নাকি অল্প দিলে নাকি বেশি দেখা যায় আর খাইতেও নাকি খুব ভালো লাগে। আরও পেঁয়াজ দিত আমার দাদি, আমার দাদি একটা করলার মধ্যে 4টা পেঁয়াজ দিত। তো যেরকম আয় ওরকমই তো ব্যয় করবো। আর গরমের দিনে হয়েছে কি করলার ভাজিটা বেশি মজা লাগে সবার কাছে ডালের সাথে। তো ডাল রান্না করা আছে, কালকে গরু মাংস পাই কেউ ডাল আর এরকম খায় না, তো ডালটা জাল করে রেখে দিব। আর এখানে করলা ভাজিটা তো ঠিক আছে, এটা হইতে থাকুক। করলা ভাজি হয়ে গেছে, এই যে একদম টাটকা করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। কারেন্ট চলে গেছে, তো আমি হলো আমার মেয়ের জন্য তরকারি রান্না করব। অল্প একটুখানি আদা বাটা, রসুন বাটা ওগুলো সবই দিয়ে দেবো, যেহেতু পাঙ্গাস মাছ বেশি মশলা দিব না, অল্প মশলা দিয়ে রান্না করে দেবো। তো হলুদটা দিয়ে দিলাম, আদাটা খুব সুন্দর করে ভাজে নিচ্ছি এখানে। তো লবণও দিয়ে দিব, এতগুলো লবণ কেন দিচ্ছি দেখলেই বুঝতে পারবেন। একদম হলুদ মরিচ কম, কিন্তু আলু আছে, মাছ আছে, আর অত বেশি কালারফুল করবো না, একদম সাদা সাদা কালার যেন হয়, এরকম একটা তরকারি রান্না করতে গেছি আমার মাইয়ার জন্য। এই হলো আলু আর মাছ, সেটা দিয়ে দেই। ও সাথে টমেটো তো দিয়ে দেবো, টমেটো কথা ভুলে গেছে। কারণ আমার দুনো বোন খুব আলু পছন্দ করে, আমার ছোটোটা আবার দুদিন ধরে দেখি আলু তরকারি খায়, আলু দিয়ে ভাত চটকায় খাওয়ালে নাকি খায় খুব ভালো। তো লাস্টে একটু জিরা দিয়ে নামাই নেব, জিরা ভাজা দিয়ে, কারণ ঝাল যেহেতু একবারই দিয়ে নেই, শুধু একটা কাঁচামরিচ দিছি তার জন্য। তো ছোটো মেয়ের তরকারিটা কেমন হইতেছে অবশ্যই বলবেন। সেটা ভালো করে একটু কষায় তারপর পানি দিয়ে দেবো। মাছটা কষাইতেছি ভালো করে, দেখছেন পানি কিন্তু উঠছে, মাছের থেকে উঠছে, তারপর আবার ইসের থেকে উঠছে, টমেটো থেকে, এগুলো দিয়ে কিন্তু কষানো হয়ে গেছে খুব ভালো করে।
এখানে হলো আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন হলো পানি দেবো। কড়াই থেকে লড়া যায়, এক হাতে ভিডিও করলে আরেক হাতে লাড়াচাড়া দিলে হয় পরে সমস্যা হয়ে যাবে, লড়াচড়া করে শুধু। তো পানি দিয়ে দিই, আর একটু পানি লাগবে। আলু সিদ্ধ হওয়ার মতো পানি দিছি, কিন্তু একটু বেশি পড়ে গেছে, সমস্যা নাই, জাল করে ঠিক করে নেব। হলো আমার মাছের তরকারিটা, দেখছেন মানে মরিচ দিলে হয়তো একদম টকটকা কালার হয়ে যেত গা। তো এটা হলো ঝাল ছাড়া, মানে একদমই দিয়ে দিলে তাহলে একটা মরিচ দিছি, তো ঝাল ছাড়া এই ঝোল খাবে আমার মেয়ে। তো আবদিয়ার জন্য একটু তরকারি পাঠাবো এখান থেকে, আর মিমের জন্য হলো পাঠাবো লাউ তরকারি, আর পাঠাবো ভাজি। করলা ভাজি করছি যে চুলায়, ওই চুলার মধ্যেই হলো আবার ওই চুলায় আর ওই কড়ার মধ্যে আবার চিংড়ি মাছ রান্না করে দেবো হলো ইসের জন্য, লাউ দিয়ে চিংড়ি রান্না করে দেবো। তো এটার জন্য বসায় দিলাম। তো হলুদ দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আমি বেশি কিছু দিই না, একদম সহজভাবে রান্নাটা করি, এটা যে কোনো পোলা পানাও করতে পারবো। তো হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে শেষ, পানি দেওয়াও শেষ, সব কিছু দেওয়া শেষ হয়ে গেল। একটু কষায় মাছটা দিয়ে দেবো। মাছের থেকে যে ঘ্রাণটা বের হইব ওটাতে কি হলো, লাউ পুরো ঘ্রাণে ভরে যাবো ঘর। ঝোলের তরকারি তত বেশি পেঁয়াজ দেওয়া লাগে না, আমার মা কয়। তো এটা কষানো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢাইকা দিই, এটা ঢাকনা দিয়ে ঢাইকা দিই। এই হলো চিংড়ি মাছ, খুব সুন্দর ঘ্রাণ বের হয়ে গেছে চিংড়ি মাছের থেকে। তো আরেকটু পানি শুকাবো, তারপর হলো লাউ দিব। জীবনের প্রথম এরকম একটা বাতি লাউ আনছে, বুঝছেন, মানে এত বাতি বলার মতো নয়, মানে কি পরিমাণে ডাবা ডাবা ফেলেছি দেখেন। আর সিল্কা দেখলে আপনারা ভয় পেয়ে যাবেন, এত মোটা মোটা করে ফালাইছি, তারপরও শক্ত। তো একদম পুরো মুখের অংশটুকু নিছি, বাকিটা হলো সব ফালাই দেওয়া লাগছে। তো এখন তো লাউ সিজন না, শীতের দিনে লাউ হলে খুব ভালো হয়, কিন্তু সিজন ছাড়া যারা লাউ খায় সবসময় তারা ভালো লাউ চিড়ে নিয়ে আসতে পারে। তো মাছটা কষানো হয়ে গেছে, লাউটা দিয়ে দিই।
হ্যাঁ দেখ ওটার মধ্যে গেঞ্জি আছে। এখানে হলো যে লাউ তরকারি হয়ে গেছে আমার। তো চুলা হলো বন্ধ করে দেবো। খুব সুন্দর ঘ্রাণ বের হয় যখনই ঢাকনাটা উঠাই, বুঝছেন? লাউ তো কিন্তু বেশ পানি উঠছে, আর আমি চুলা দেখেন কি নিবু নিবু করে দেওয়া জাল করতেছি। তো আজকের মতো আমার রান্না বাড়া শেষ, ভাতটা রান্না করলেই শেষ হয়ে যাবে। ধনিয়া পাতা থাকলে বেশি ভালো হতো, ধনিয়া পাতা নাই তো কিছু করার নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আবার আসতেছি।